আমরা এখানে উপস্থিত হয়েছি প্রাক্তন ছাত্রদের নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের প্রধান শিক্ষিকা। আমরা এখন তার কাছে জিজ্ঞেস করবো আমাদের অনুষ্ঠানটা তার কাছে কেমন লাগছে। আপা, আজকে আপনি আমাদের সাথে এসেছেন, আপনাকে ধন্যবাদ। আমাদের অনুষ্ঠান এবং আয়োজন কেমন লাগছে একটু আমাদেরকে জানান।
ধন্যবাদ সিরাজ। আসলে এই ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের অ্যালুমিনি অ্যাসোসিয়েশন কর্তৃক যে আয়োজিত পিকনিক আজকে, খুব আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছি। আমি আসতে পেরে আসলে এখন মনে হচ্ছে খুব খুশি হয়েছি আর কি। আমরা আমাদের সাথে আমার তিনজন স্যারও আসছে, সবার সাথে খুব আমরা আসলে খুব আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছি আর কি। ওনাদের ইয়ে দেখলাম, খেলাধুলা করলো বিভিন্ন, ভালোই লাগছে আর কি।
এই যে খাম্বাটার সামনে দেখ।
আর এই ঐতিহ্যবাহী স্কুল আমাদের ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল আর অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, এরা যা অনেক শক্তিশালী আর কি। ওনাদের যে নির্বাচন হলো আমরা সবই প্রথম থেকেই জানি, মানে শক্তিশালী একটা সংগঠন ওনারা। বিভিন্ন আহ ইয়ে অনুষ্ঠানও ওনারা করে, বিভিন্ন আমাদের স্কুলের ছাত্রদেরও ওনারা অনেক সাহায্য সহযোগিতা করে। তারপরে ওনারা নিজেরাও অনেক অনুষ্ঠান আয়োজন করে, জাতীয় অনুষ্ঠানগুলোও ওনারা দেখি পালন করে, ভালো লাগে। ওনারা অনেক রিকোয়েস্ট করে মনোহর ভাই বিশেষ করে সভাপতি সেক্রেটারি ওনারা গেছিলেন, দাওয়াত দিলেন, আমরা আসলাম, ভালো লাগছে। ধন্যবাদ।
আপা, আপনাকে ধন্যবাদ। আমরাও অত্যন্ত আনন্দিত আপনি আমাদের সাথে এসেছেন। আমরা এখন কথা বলবো বাশার স্যারের সাথে। বাশার স্যার, আপনি একটু বলবেন যে কেমন লাগছে আপনাকে আজকে?
ধন্যবাদ সবাইকে। আমার মনে হচ্ছে যেন আমরা সে আগের প্রাচীন জায়গায় চলে গেছি, মনে হচ্ছে আমি সেই ক্লাসের শ্রেণীকক্ষে আছি। ছাত্র এবং শিক্ষকের যে মিলন মেলা, এই ঢাকা গভর্নমেন্ট মুসলিম স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশন, সে একটা অত্যন্ত আনন্দঘন পরিবেশে, একদম শীতলতার পাশে, হ্যাঁ, একটা পারিবারিক পরিবেশে এবং গ্রামীণ পরিবেশে আমরা একটা আনন্দঘন অনুষ্ঠান মনে করতেছি। এবং এই অ্যালামনাইকে আমরা অত্যন্ত যোগোপযোগী কার্যকরী এবং একটা অত্যন্ত বলিষ্ঠ পদক্ষেপ তার সাংস্কৃতিক, রাজনৈতিক কর্মকাণ্ড এবং জাতীয় আন্তর্জাতিক সমস্ত কর্মকাণ্ড তারা করতেছে। এবং আশা করি যে এটা যেন উত্তরোত্তর বৃদ্ধি থাকে এবং ছাত্র এবং শিক্ষক, পুরাতন এবং নতুনদের মধ্যে একটা মিলন মেলা থাকে এবং এই অনুষ্ঠান শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ না থেকে নতুন যারা আগমন করবে, যারা বর্তমানে ছাত্র আছে তাদের সাথে তাদের একটা যোগসূত্র সেতু বন্ধন যাতে হয় এবং এটা যেন এই যুগ যুগ ধরে টিকে থাকে সেই আশা করি এবং তাদেরকে দোয়া করি যেন ইনশাল্লাহ মুসলিমের ঐতিহ্য, তাদের মান মর্যাদা সমস্ত যেন অক্ষুণ্ণ থাকে, সেই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আসতে পেরে এবং আমাদের শিক্ষক এবং শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেবকে এবং আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য। হ্যাঁ, সবাইকেই ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা বাকি অনুষ্ঠান আয়োজন স্যার আছেন ওয়াহিদ স্যার।
আচ্ছা, বলুন।
ওয়াহিদ স্যার, আপনার অনুভূতিটা প্রকাশ করবেন।
ধন্যবাদ। ঢাকা
Muslim high school alumni association. আমি অভিভূত যে আজকে এখানে আসতে পেরেছি। প্রথম আমি ভেবেছিলাম যে আসবো না, তারপর জাফর স্যার, হেডাপা এবং বাসার স্যারের কথা আমি এসেছি, আমার খুব ভালো লেগেছে। এবং আমার যতটুকু দেখা যে আমি অনেক স্কুলে চাকরি করেছি, আমিও একটা স্কুলের ছাত্র, কিন্তু এত শক্তিশালী অ্যালামনাই এসোসিয়েশন স্কুল পর্যায়ে এটা আসলে আর দেখা যায়নি, আমি দেখিনি। এই জন্য আমি মনে করি তারা যে নৈতিকতার সঙ্গে সৎভাবে এবং আন্তরিকতার সঙ্গে একটা অ্যাসোসিয়েশন চালিয়ে যাচ্ছে, আমি মনে করি এটা বিরাট ব্যাপার এবং এই জন্য তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আর আজকের যে আমরা এখানে বনভোজনে এসেছি আমাদের প্রাক্তন ছাত্রদের সঙ্গে এবং আমরা আসতে পেরে আমি নিজেকেও খুব হ্যাপি মনে করছি যে আসলে আমি একটা ভালো জায়গায় এসেছি এবং তাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। আমি হয়তো অনেকে আছেন আমার সিনিয়র, অনেকে হয়তো জুনিয়র, কিন্তু সব কিছু মিলেই আমার একটি ভ্রাতৃপ্রতিম পরিবেশ আমার কাছে মনে হয়েছে এবং আমি মনে করছি অনুষ্ঠানটি সফল হয়েছে এবং এর ধারাবাহিকতা যেন বজায় থাকে আমি সেই দোয়া করি এবং সবাই মঙ্গল হোক, সবাই ভালো থাকুক এই আশা করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম। Dhaka government Muslim high school alumni অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমরা এখানে এসেছি, খুব ভালো লাগছে। আমার এই বিশ বছরের শিক্ষকতা জীবনে অনেক স্কুলে আমি অ্যালামনাই অ্যাসোসিয়েশন দেখেছি, কিন্তু এরকম ইলেক্টেড অ্যাসোসিয়েশন আমার চোখে পড়েনি। যথেষ্ট শক্তিশালী এনারা, এবং এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের, এবং এই জন্য আমি এই স্কুলের শিক্ষক হিসাবে নিজেকেও সম্মানিত বোধ করছি। খুব ভালো লাগছে যে আপনাদের এই স্কুলের আমি শিক্ষক হতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি, আমি সম্মানিত বোধ করছি, এবং আপনাদের জন্য আমি দোয়া করি আপনাদের এই অ্যাসোসিয়েশনটা যাতে আরও উত্তরোত্তর ভালো করে সমৃদ্ধি কামনা করছি, এবং অন্যান্য বিভিন্ন স্কুল যে আছে তাদের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে তাদের কাছে যাতে আপনারা একটা উদাহরণ হিসাবে থাকতে পারেন, সেই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ জানাচ্ছি। বাকি বাকি আমাদের জামাল ভাই, তিনি প্রথম টোকেন তুলেছেন, তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি আজকের অনুষ্ঠান খুব এনজয় করছেন। তাকে দিবেন। আমাদের অতিথিদের মধ্যে থেকে তাকে বাছাই করে দিবেন যাকে দেখলে তিনি মনে করছেন যে তিনি সবচেয়ে বেশি এনজয় করছেন। শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই আসেন। ওটা ওটা তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি ওয়াইফাই পাসওয়ার্ড পেলে খুশি হতেন।
আমি বলবো যে আমার সহপাঠী এইটি থ্রি ব্যাচের শাহিন, শাহিনকে যদি পাসওয়ার্ডটা দেওয়া যায় তাহলে শাহিন খুশি হবে।
শাহিন ভাই, শীতলক্ষা ওয়াটারফ্রন্ট রিসোর্টে এখানে থাকার ব্যবস্থা আছে। আপনার কাকে মনে হচ্ছে যে তিনি এখানে একদিন থাকতে পারলে খুশি হতেন, অর্থাৎ আমাদের অনুষ্ঠান শেষ হওয়ার পরও যদি একদিন থাকতে পারতেন?
আমার এখানে মনে হচ্ছে যদি রহমত ওনার পরিবার নিয়ে থাকতে পারতো খুব ভালো লাগতো।
রহমত ভাই, রহমত ভাই এখানে থাকতে পারলে মজা পাবেন না, কারণ উনি পাশেই আছেন, এই এলাকার পাশে আছেন। ভুল ব্যক্তিকে নির্বাচিত করেছেন আপনি। তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি পিকনিক কখনো মিস করেন না। আমাদের আয়োজিত যে কোনো পিকনিক তিনি থাকেন। আপনার কাকে মনে হয়?
অ্যাকচুয়ালি এখানে তো কাউকে দেখছি না, হ্যাঁ সবাই তো পরিচিত, কেউ তো নাই এখানে। আমাদের জাকির কোথায়? আমাদের মহাসচিব জাকির।
জাকির ভাই, রহমত ভাই আপনাকে নির্বাচিত করেছেন। তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি কোনো পিকনিক মিস করেন না, তিনি আপনাকে সিলেক্ট করেছেন। তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি একজন শিল্পী। এমন একজনকে দিবেন তাকে দেখলে মনে হয় আপনার শিল্পী, কিন্তু আপনি এর আগে বলবেন যে রহমত ভাই এরকম কেন মনে করলো আপনাকে।
তাকে একজন শিল্পী, তাকে দিতে হবে। আমাদের শিল্পী তো আসলে অনেক, রেগুলার শিল্পী। এই মুহূর্তে শাহরিয়ার, মিসেস শাহরিয়ারকে শিল্পী হিসাবে নির্বাচিত করছি, কিন্তু যেহেতু শাহরিয়ার ভাবি নাই, শাহরিয়ার ভাই শিল্পী এখন, শাহরিয়ার ভাই শিল্পী এখন।
তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি একজন নেতা।
আমাদের পিন্টু কোথায়? তা এখন যেহেতু নাই, পিন্টু নাই, তাহলে আমি আমাদের মিঠুকে ডাকছি। মিঠু, তুমি আমাদের এই এই যে আমাদের এই অনুষ্ঠান আমরা করছি, এর মধ্যে মিঠুর অবদান অনেক। মিঠু ওরা সব কিছু মানে খাতাখাতি করছে, মিঠু কিন্তু ওদের ছায়া হয়ে ও কিন্তু অনেক গাইড দিছে। কারণ একটা অনুষ্ঠান, সত্যি কথা কি, একটু সময় নিচ্ছি, একটা অনুষ্ঠান এইভাবেই হয়ে যায় না। তারেক সিরাজ, রোবেল, মনোয়ার সবাই সম্মিলিত প্রয়াসই হয়। আমরা হয়তো আসি, অংশগ্রহণ করি। এই অংশগ্রহণের বিরাট নেতা হিসাবে বলবো আমি মিঠুকে এই মনে করি, মিঠু একজন আমাদের নেতা, তো আমি মিঠুকে দিচ্ছি।
মিঠু ভাই, আল্লাহর রহমতে আপনাকে একজন নেতা হিসেবে উনি মনোনীত করছেন। আপনি আস্তে আস্তে আরো বড় হন, হবেন ইনশাল্লাহ। তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি একজন কবি।
ধন্যবাদ ইমদাদ ভাইকে। আসলে আমাকে নেতা বলে সিলেক্ট করার জন্য না, আমিও স্কুলের চেষ্টা করি সময় দেওয়ার জন্য, ভালো লাগে, ভালোবাসার খাতিরে স্কুলে আমি সব সময় সম্পৃক্ত থাকি। তো যাই হোক, কথা বাড়াবো না। এখন যাকে দেখলে মনে হয় একজন কবি, আমি কবি খুঁজতেছি। নাইনটি টু ব্যাচের আরিফ, নাইনটি টু ব্যাচের আরিফকে আমি মনে হচ্ছে যে একজন কবি। ধন্যবাদ।
মিঠু ভাই আরিফকে একজন কবি হিসেবে ই করেছেন। আরিফ, তুমি একটা কবিতা শোনাও, যেহেতু তুমি কবি, ছোট করে একটা কবিতা শোনায় দাও।
ছোট করে শোনাবো। আমার কবিতা তো সব আমি মোহাম্মদ আরিফুর রহমান, বিরানব্বই ব্যাচ। আমি একটি কবিতা আবৃত্তি করছি, নির্ঝরের স্বপ্নভঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুরের। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথুলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি। ভূধার হইতে ভূধারে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দেবতালি। কত কথা আছে, কত গান আছে, কত প্রাণ আছে মোর, কত সুখ আছে, কত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিছে প্রাণ, দূর হতে শুনি যেন ওই মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ। তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি খুব জ্ঞানী। মুফতি ভাই আপনাকে আসেন। আমাদের আরিফ আরিফ আমাদের মুফতি ভাইকে দু একবার দেখেছে, তাতেই তাকে জ্ঞানী মনে করছে। ধন্যবাদ মুফতি ভাই, আপনাকে জ্ঞানী সিলেক্ট করছে এখানে। তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি নির্বাচনে দাঁড়ালে তার পরিবারও তাকে ভোট দিবে না। তাকে দিন, আপনি কিন্তু জ্ঞানী সিলেক্ট করেছে, তাকে দিন যাকে দেখলে মনে হয় তিনি ভোটে দাঁড়ালে তার পরিবারও তাকে ভোট দিবে না। দেখেন কে আছে।
দেন দেন, এটা তো মজা করার জন্যই আছে। হ্যাঁ হ্যাঁ, পিন্টু ভাই, পিন্টু ভাই, পিন্টু ভাই আপনাকে ডাকছে।
আচ্ছা, আমাকে যে জ্ঞানী বলে সিলেক্ট করলো তার এই যুক্তিটা কি, তার থেকে তো আমার জানা উচিত।
তার থেকে জানা দরকার নেই, এটা তো খেলাই।
না ঠিক আছে, ঠিক আছে, thank you. না জ্ঞানী তো এখনকার যুগে সবাই। Thank you.
Pintu ভাই, মুফতি ভাই মনে করছে যে আপনার ভোট দাঁড়ালে আপনার পরিবার আপনাকে ভোট দিবে না, কেন এরকম?
আসলে ধন্যবাদ। আসলে কথাটা একেবারেই সত্যি, কারণ আমি ভোটে দাঁড়ানোর যোগ্য যোগ্য না আসলে।
তাকে দেন যাকে দেখলে মনে হয় তিনি খাওয়া দাওয়া করেন, ওজন করে। হ্যাঁ,
হ্যাঁ রাকিব ভাই, আরে বুঝতে পারছি রাকিব ভাই, আমি তো কাজে রয়েছি।
বিপ্লব ভাই আসেন।
আমি যে কাঞ্চন পাশে ওই একটা রিসোর্ট আছে, রিসোর্টে কাজ করতেছি।
আচ্ছা
ঠিক আছে, রাত্রে ফোন দিবেন ভাই।
বিপ্লব ভাই, আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা ডিজিটাল ওয়েট মেশিন, হ্যাঁ আপনি উইন করেছেন, যেহেতু আপনি ওজন করে খান, এটা দেন আপনার জন্য পুরস্কার। ধন্যবাদ আপনাদের।